গতকাল যখন বাংলাদেশ দলের জার্সিটা উন্মোচন করা হলো, তারপর থেকে অনেক কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। তবে এবার বেশিরভাগ আলোচনা ইতিবাচক, যে এবার জার্সিটা ভালো হয়েছে। অবশ্যই সবার ভালো লেগেছে, এটা ভালো একটা দিক এবং বাংলাদেশ ভালো করবে সেই প্রত্যাশা সবার আছে। যখন জার্সিটা দেখেছি আমি, চ্যাম্পিয়ন্স ট্রফি লেখা আছে, তখন আগের যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল সেটার কথা মনে পড়ছে। বিশেষ করে যখন আমি এটা দেখেছি এখানে এসে, আমি পাশে যিনি আছেন তিনি হচ্ছেন মেহতাবউদ্দিন সেন্টু ভাই, মানে কর্ণধার স্পোর্টস অ্যান্ড স্পোর্টসের, সবসময় বাংলাদেশ দলের জার্সি বানান, ইতিবাচক নেতিবাচক কথা আছে, ওনার অনেক অভিজ্ঞতা আছে। তো এই দুটা দেখে মনে হয়েছে আসলে বাংলাদেশ দলের অভিজ্ঞতা সাথে জার্সি বানানো, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির, সেটা একটু জানবো। সেন্টু ভাই, যখন প্রথমে আপনি এটা বানিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির, সেই সময়টা কেমন ছিল এবং তখন থিমটা কেমন ছিল মনে আছে কি আপনার? যদি অনেক দিন আগে।
বেসিক্যালি এইটা কিন্তু অরিজিনাল জার্সিটা না, এই সিমস লাইক এইটার মতো। অরিজিনাল জার্সিটার হাতাটা ছিল অনেক সলিড টাইপের গ্রিন, আমার যতটুকু মনে পড়ে। এর তখন আইসিসি ইভেন্টে দুটা জার্সি হতো, আপনার আপনারা মনে করে থাকবেন যে একটা রেড আর একটা হচ্ছে গ্রিন।
হুম
Because of যেটা হতো যে সিমিলার জার্সি হয়ে গেলে এই একটা প্রবলেম হতো। পরবর্তীতে আইসিসি রুলসটা চেঞ্জ করেছে যে এখন একটা কালার জার্সি পরলেই হবে। তো এই জার্সিটি নিয়ে আমার মনে আছে, কারণ এই জার্সিটা আমার, আমি মনে করি আমার দেখা, আমার করা যতগুলি কাজ আছে, আজকে বলছিলাম অনেকজনকে যে সবাই বলছিল এই জার্সিটা কি বাংলাদেশের বেস্ট নাকি, আমার কাছে মনে হচ্ছে যে ওই জার্সিটা আমার করা সবচেয়ে ওয়ান অফ the best আমার, এবং বাংলাদেশ ওই জার্সিটা নিয়ে অনেক ভালো একটা স্মৃতি আছে।
হুম হুম হ্যাঁ হুম হুম সেমিফাইনাল খেলেছে, হ্যাঁ,
আমরা সেমিফাইনাল খেলেছিলাম, হ্যাঁ হ্যাঁ, আমরা একটা one of the best match আমাদের হিস্ট্রিতে, সাকিব এবং মাহমুদুল্লাহ পার্টনারশিপটা, হ্যাঁ ওটা ওই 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 নিউজিল্যান্ডের সাথে, এটা তো হারা ম্যাচ আমাদের থার্টি ফোর ফর ফোর ছিল সম্ভবত তখন, হ্যাঁ ওইখান থেকে আমরা ব্যাক করেছিলাম।
match সাকিব এবং মাহমুদুল্লাহ যে পার্টনারশিপটা, রাইট, হুম হুম একদম।
ওইটা নিয়ে অনেক ভালো স্মৃতি আছে এবং ওই জার্সিটা আমার করা, আমি আমি মনে করি আমার করা সবচেয়ে বেস্ট জার্সি, মানে অ্যাজ এ ডিজাইনার প্রসপেক্ট থেকে যদি বলেন,
মানে আপনি হ্যাঁ, কত জার্সি বানিয়েছেন মনে আছে আপনার এখন পর্যন্ত?
মানে এখন পর্যন্ত ন্যাশনাল টিমের ধরেন অ্যাপ্রক্সিমেট আঠারো থেকে বিশটা কাজ করেছি আমি দুই হাজার তেরো থেকে আমরা শুরু করেছি, চোদ্দো তেরো বা চোদ্দো, জি জি।
ন্যাশনাল টিমেরটা বলি শুধু। কত সাল থেকে শুরু করেছেন? তারপর চোদ্দো সেই জার্সিটাও তো আপনি বানিয়েছেন, সেটা কি আছে এখানে? ওটা কিন্তু ওই জার্সিটা, হ্যাঁ অনেকে নেই, হ্যাঁ
এখানে আসলে অনেক কিছু আছে এখানে, হয় সবাই আসে নিয়ে যায়, হয়তো এইভাবে স্যাম্পলটা রাখা আসলে সংরক্ষণ হয় না।
হ্যাঁ, তো অনেকগুলো রেখে দিয়েছেন।
হ্যাঁ
তবে আজকে এটা তো অবশ্যই আমি দেখাতে চাই একটু সমর্থকদের, হয়তো মনে পড়বে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির কথা, সেটা সবারই মনে আছে। আপনি যেটা বললেন হ্যাঁ ডিপ ছিল, এবং আইসিসির ইভেন্টে সেমিফাইনাল খেলা এটাই বাংলাদেশের ফার্স্ট ছিল।
ওটা আরও ডিপ ছিল, আরও একটা ডিপ গ্রিন ছিল, ওটাই ওটাই ফার্স্ট টাইম। হ্যাঁ
আমরা হয়তো পনেরো ওয়ার্ল্ড কাপে একটু কোয়ার্টার ফাইনাল খেলেছি, এছাড়া বড় সাফল্য নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ভাই এবার যেটা বানিয়েছেন, মানে আপনার মানে ক্যারিয়ারে, মানে এই ক্যারিয়ারে উনিশ সালে একটা তিক্ত সময় গেছে, অনেক মানে খারাপ সময় গেছে আপনার, সেটা নাই আর নিয়ে আসি, তারপরেও এবার এত প্রশংসা পাচ্ছেন, মানে হয়তো বা এর আগেও পেয়েছেন, কিন্তু আমি দেখলাম সোশ্যাল মিডিয়া হোক, সংবাদ মাধ্যম হোক, বেশিরভাগ ক্ষেত্রেই নাইনটি পার্সেন্ট মানুষই বলছে এবার একটা ভালো হচ্ছে।
জি,
আপনার কেমন লাগছে, এ লেগেছে?
মানে আমার ভালো লাগছে, আমার ভালো তো অফকোর্স প্রত্যেকটা জিনিস কাজ করে আমার, আমার কাছে, আমার যে বলছিলাম আমাদের নিজের জিনিস অফকোর্স সন্তানের মতো আসলে অফকোর্স ভালো লাগে।
হুম, সবগুলোই ভালো লাগে।
আমরা তো দেখেন, আমি আপনাকে একটা সিম্পল একটা কথা বলি, আপনাকে যদি একটা কাজ দেওয়া হয়, হ্যাঁ, আপনাকে যদি এই কাজটা করা যায়, আপনি কিন্তু আপনার বেস্ট জিনিসটা চেষ্টা করবেন আপনার বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। অনেক সময় মানুষ আমি পছন্দ করব করব না, এটা একটা খুব আপেক্ষিক ব্যাপার, কিন্তু আপনি কিন্তু আপনার দিক থেকে চেষ্টা করবেন। আজকে আমি কেন, আজকে যদি বিসিবি অন্য কাউকে দিয়ে থাকে, সেও কিন্তু চেষ্টা করবে সবচেয়ে বেস্ট, মানে তার বেস্ট জিনিসটা প্রোভাইড করার জন্য। অনেক সময় হয় মানুষ পছন্দ করে করে না, মানুষের হয়তো অনেক রকম দৃষ্টিভঙ্গি থাকে, কিন্তু আমার হিসাবে যে যেটাই হোক মানুষ পছন্দ করেছে তাহলে ভালো হয়েছে, আর যদি পছন্দ না করে থাকে তাহলে ভালো হয়নি।
হুম হ্যাঁ, তারপরে মানে এর আগেও তো আপনি যেটা বলেছেন, হ্যাঁ
এবার যেটা হয়েছে কি, আপনার গোল্ডেন কালারের টেক্সচার গ্রিন রেডের সাথে এই ফার্স্ট এই পরিমাণ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ হুম,
তো আমার এত ছিল না আপনার ছবি হালকা, হ্যাঁ, এই এই এই
এর আগেও ছিল কিন্তু কম ছিল গোল্ডেনটা। ওয়ার্ল্ড কাপেও চব্বিশে ওয়ার্ল্ড কাপে হালকা ছিল ছিল একটু আমি দেখাবো যে এটা, এই গোল্ডেনটা সবচেয়ে বেশি রাখা হয়েছে এবার, যেটা কিনা অবশ্যই আগেও ছিল চব্বিশ ওয়ার্ল্ড কাপের সময়, কিন্তু এবার এই জন্য বেশি ফুটেছে হয় না।
জি হ্যাঁ, এবার হয়তো বা এই জন্য সিংটা ভালো হয়েছে।
প্লেয়াররা কি বলেছে, মানে যারা দেখেছে,
প্লেয়াররা তো আচ্ছা, এটা তো অফ the record আমি আসলে আপনাকে বলতে পারি, প্লেয়ারদের অফকোর্স খুব ভালো।
মানে ভালো লাগছে,
আপনি গতকালকে তাসকিন একটা পোস্ট দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন যে খুব ভাইরাল হয়ে গেছে।
সবাই পোস্ট দিয়েছে, হ্যাঁ সবাই পোস্ট দিয়েছে,
যদি এটা খুব আমার কাছে খুব আপেক্ষিক ব্যাপার, ভাইরাল হওয়া, আজকে ভাইরাল হবে কালকে লোকজন ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
দিন শেষে জার্সিটা সবাই পছন্দ করেছে, এটা হচ্ছে আমাদের এন্ড থেকে আমাদের স্যাটিসফ্যাকশনের জায়গা।
হুম, যদি ভালো করে কেমন লাগবে, মানে এটা তো ডিপেন্ড করে আপনার, আপনার তো সবসময়
অফকোর্স অফকোর্স, মানে ভালো করে কি এই দেশের প্রত্যেকটা মানুষই চাবে বাংলাদেশ ভালো খেলুক, ভাই দিন শেষে তো আমার দেশ।
চাই। হ্যাঁ। ভাই একটা ফেব্রিক ইউজ করুন সবসময়, মানে আমরা তো গরম মানে প্রধান দেশ, অনেক গরম থাকবে বেশিরভাগ সময়, দুবাইয়ে গরম থাকবে, পাকিস্তানে গরম থাকবে ওই সময়, মানে এইবার খেলার সময় তো দুবাই থাকবে, তাহলে দুই রকম জার্সি বানাতে হয়েছে আপনার।
জি, পাকিস্তান ওই সময় গরম থাকবে না, এবার খেলার সময় রাওয়ালপিন্ডিতে কিন্তু ঠান্ডা থাকবে আপনার। না, জার্সি আমরা একটাই করেছি, হ্যাঁ, ওয়ার্ম জিনিসটাকে মাথায় রেখে করা হয়েছে, কিন্তু এর সাথে যখন যদি কোথাও ঠান্ডা পড়ে এর সাথে অ্যাডিশনাল সোয়েটার দেওয়া হয়েছে, so they can wear the sweater, so আর গরমটা মানে ঠান্ডাটা লাগবে না।
হ্যাঁ,
তো এটা তো উইকিং করা আছে, ফ্যাব্রিকটা ভালো, চেষ্টা করেছি আমাদের এন্ড থেকে যতটুকু ভালো করা সম্ভব।
তবে ভাই আমার লাস্ট প্রশ্ন, আপনি সব তেরো সাল থেকে ওয়ার্ল্ড কাপ করছেন, মানে যেগুলো ওয়ার্ল্ড কাপ হয়েছে চোদ্দ সাল থেকে ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, চাই আইসিসির ইভেন্ট হোক সব, হ্যাঁ, এবং ওকে, তার মানে আপনি আপনার সবগুলোই ভালো লাগবে, তারপরে আপনার কাছে তৃপ্তির একটা বিষয় আছে না যে একটা জিনিস খুব,
চোদ্দো সালে তেরো, হ্যাঁ জি জি, অন অ্যান্ড অফ আমি কিছু কাজ করিও নেই। পনেরো সালে আমি করিনি, পনেরো সালে আরেকজন করেছেন। আপনি আমি আমার আমি বললাম দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি আমার করা, আমার কাছে কাজের দিক থেকে যদি বলেন স্যাটিসফ্যাকশনের লেভেল হিসেবে এক নম্বর দুই হাজার সতেরো, আর সেকেন্ড হচ্ছে দুই হাজার উনিশের ওয়ার্ল্ড কাপের জার্সি, ওটা এটা আমার অনেক ফেভারিট জার্সি, ওটাও আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আমিও রাইট, আমিও সাংবাদিকতা শুরু করছি অনেক আগে, উনিশ সালে আমিও যখন কভার করেছি একটা আহ, জার্সি উন্মোচন হয়েছিল মাঠে, যদিও ওই সময় যেটা বললাম যে ভাইয়ের খারাপ সময় গেছে, অনেক সময় সেই সময়টা গেছে, তারপরেও ভাইয়ের কাছে ওটাই ভালো লাগছে।
জি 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 খুবই ইন্টারেস্টিংলি একটা ঘটনা বলি, এখন আপনারা ফেসবুক ঘাটলে দেখবেন অনেকেই বলে দুই হাজার উনিশের জার্সিটা বেস্ট।
হ্যাঁ ভাই, এখন বল, আমি গতদিন আমি কালকেও যখন শেষ হয়েছে আমি আপনাদেরকে জানাতে চাই, আমার অফিসে কথা হচ্ছিল, তখন অনেকেই বলেছে যে ওই জার্সি বেস্ট ছিল, তারপরেও আসলে অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ, তারপর আসলে অনেক কিছু হয়তো হয়ে গেছে। হ্যাঁ,
যাই হোক, অনেকক্ষণ সময় দিচ্ছে ভাই আমাদেরকে, এবং জার্সি নিয়ে সবারই আগ্রহ থাকে, কারণ এটা পরে বাংলাদেশের খেলে আমরা সবাই পরে থাকি। আশা করি জার্সি যেমন সমর্থন করি, অনেক সময় জার্সি পরে থাকি, আমরা দলকেও সমর্থন করি এবং দল ভালো করুক সেই প্রত্যাশা সবাই করি। ধন্যবাদ সবাইকে।
দিন শেষে Cheers for Bangladesh, আমরা best wishes for Bangladesh.
exactly, yes,
Jersey যেরকমই হোক, মাঠে বাংলাদেশ টিম ভালো খেললে আমরা সবাই খুশি হব।
অবশ্যই বাংলাদেশ ভালো করুক সেই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।